হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। কুমিল্লা রাজগঞ্জ বাজার প্রথম গেটে রাস্তার দুই পাশে অনেক সুন্দর পরিবেশ, দোকানপাট, রাস্তাঘাটে মানুষের জমজমাট, অত্যন্ত সুন্দর। পুরো ভিডিও না দেখলে বিশ্বাস করবে না। অবশ্যই তোমাদের ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। আমার থেকে অত্যন্ত পরিবেশটা ভালো লেগেছিলো, এই কারণে তোমাদের জন্য একটা সুন্দর করে ভিডিও বানালাম। অবশ্যই মতামত কমেন্টে জানাবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের পাশে ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। অবশ্যই পাশে থাকবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। এই সুন্দর ভিডিও অত্যন্ত দুই পাশে ফলের দোকানে ভরা এবং রাস্তার মধ্যে দিয়ে বিভিন্ন রকমের গাড়ি চলে, হকারেরা চারিপাশে দোকানদারি করে। সুন্দর অনেক পরিবেশ, অনেক সুন্দর লাগলো আমার। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। সব কথা তো আমি, তোমরা দেখে মতামত জানাবা, সব কিছু তো আর বলা সম্ভব না। আমার থেকে দেখা অনেক সুন্দর বিভিন্ন রকমের ফল এবং মানুষের চলাচল, অনেক সুন্দর পরিবেশ। একটু আকাশ মেঘলা, তারপরও সবাই সবার কাজে বাসা থেকে বের হয়ে গেছে। অনেকে ব্যবসার জন্য বের হয়ে গেছে, অনেকে চাকরি, একজনে একটি কাজে বের হয়ে গেছে। অবশ্যই অনেক সুন্দর লাগে রাস্তার পরিবেশ। কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আমার থেকে ভালো লেগেছে ভিডিওটা, অনেক সুন্দর লেগেছে, পরিবেশ সুন্দর লেগেছে, এই কারণে তোমাদের জন্য ভিডিওটা বানালাম। অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবা কেমন লাগলো, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এত সুন্দর একটি ভিডিও তোমাদের জন্য কষ্ট করে বানিয়েছি। অবশ্যই তোমাদের ভালোবাসায় ইনশাল্লাহ আমি এগিয়ে যেতে পারবো। অবশ্যই পুরো ভিডিও দেখবা, দেখে মতামত কমেন্টে জানাবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবার নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতেছি ইনশাল্লাহ। দৈনিক দৈনিক নতুন ভিডিও অবশ্যই তোমরা পাবা, দেখবা। অনেক সুন্দর পরিবেশ, বাজারের ভিতরে গলি, সবাই কাস্টমার বিভিন্ন প্রয়োজনে সবাই কেনার জন্য আসে, যার যে যা প্রয়োজন তা নেওয়ার জন্য সবাই আসতেছে। অনেক সুন্দর বাজারের ভিতর কুমিল্লা রাজগঞ্জ বাজার। অবশ্যই তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবা। এ কারণে তোমাদের জন্য ভিডিও বানালাম। অবশ্যই সবাই তো সব জায়গায় থেকে এসে দেখা সম্ভব না, মোবাইলে সব কিছু দেখা যায়, সব জায়গার পরিস্থিতি বোঝা যায়, সৌন্দর্য দেখা যায়, সুন্দর পরিবেশ অবশ্যই উপভোগ করা যায়। যে যেখানে যায় সবাই ভিডিও করে ছাড়ে, সবাই মোবাইলে দেখে। আল্লাহ হাফেজ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবা।